আর আমগো অবস্থা আছে নি ক? পোলাফাইন বলে অন আমারে মারার লাই খুঁজে, লাঠি সোডা লই ঘুরে আমারে মারবো। এগুলো হইলো ভালোবাসার প্রতিদান। আর এলাকার লাই কম করছি আমি, এলাকার পোলাফাইনের জন্য, এলাকার গরিব দুঃখীদের জন্য কম করছি আমি? নিজের পকেটের টাকা খরচ করছি, নিজের পকেটের টাকা খরচ করছি, আর এটা দিছে ভালোবাসার প্রতিদান। এটাই আসলে বাস্তবতা, এটাই। এমনি তোরা ক, তোরা একটা জিনিস হাসা করে ক, এই সরকার ক্ষমতা থাকাকালীন কোনোদিন নিজের ক্ষমতা দেখাইছি আমি? অন্যায়ের কখনো আমি প্রশ্রয় দিই না, অন্যায়কে কখনো আমি প্রশ্রয় দিই নাই। আমি ক্ষমতার জন্য কখনো রাজনীতি করে নাই, দেশের মানুষের উপকার করছি, কখনো কারো ক্ষতি করে নাই। আর এখন মানুষ মারতে আসে। তুই ক, কখনো আমি এই চাঁদাবাজি বা টেন্ডার এগুলা করছি কখনো? কারো 2 টাকার হক মারি খাইছি? খাই নাই। এটাই ভাই, সময় আইবো, সময় ঘুরে আইবো, দেখতেছি তো রঙ্গলীলা। ইনশাল্লাহ এক মাঘে শীত যায় না।